না,
জনকল্যাণ পুকুরে 29শে ফেব্রুয়ারি কেমন কি মাছ খেলো না খেলো তারই বিস্তারিত তথ্য তুলে ধরেছি আপনাদের সামনে। আপনারা জানেন এই পুকুরে হাত ছিপের পাস ওই দিন থেকে শুরু হয়েছিল।
কতটা হবে এখানে? 20 কিলো হবে? তোল ভাই, নেটটা তোল,
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি ঘোলা জনকল্যাণ ২য় পুকুর।
পুরো উপরে তোল। না, টেনে উপরে তোলো।
29/2/2024 বৃহস্পতিবার এখানে হাত ছিপের পাস শুরু হয়েছিল।
হ্যাঁ, ওখানটা রাখ।
৮০০ টাকার বিনিময়ে দুইখানা ছিপ এই পুকুরে ফেলা যায়। এই পুকুরে আসতে গেলে ঘোলা বাজার থেকে বাম হাতের পথে মানিকডাঙ্গা ক্লাবের সামনের পথ ধরে জনকল্যাণ ক্লাব, তার সামনে কিছুটা এগোলেই এই পুকুরে আপনারা পৌঁছতে পারবেন। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, ফোন করে বিস্তারিত খোঁজখবর আপনারা নিতে পারেন।
এই ফিরদৌস, কতটা মাছ খেয়েছে তোমাদের?
আজ এই পুকুরে সবকটি সিট বুকিং ছিল।
সকালে তো কি মাছ বেচে দিয়েছো?
শিকারীরা সকাল থেকেই মাছ পায়। প্রত্যেকটি শিকারী যথেষ্ট পরিমাণে আজকে এই পুকুরে মাছ পেয়েছে।
আর এখন এইগুলো আছে খাওয়ার জন্য রাখা হয়েছে।
আমি নেটের ভিডিও তুলে ধরেছি আপনাদের সামনে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আজকে এই পুকুরে শিকারীরা কীরকম ও কী ধরনের মাছ পেয়েছে।
এখানে তাও এখন কতটা হবে? 10 কেজির উপরে।
আগামী রবিবার ৩রা মার্চ পুকুরটি খোলা থাকবে, তবে ৩০০ টাকা জমা নিয়ে নাম লেখানো চলছে এবং জানানো হয়েছে যদি শিকারির সংখ্যা বেশি হয় তাহলে সকালে লটারি হবে, আর যদি কম হয় সেক্ষেত্রে বুকিং সিস্টেমের মাধ্যমে সিট প্রদান করা হবে।
হ্যাঁ, তুলছি তো, তোল মাছটা আরো। ঠিক আছে।
আপাতত ৩রা মার্চ এই পুকুরটি চলবে, তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে পরবর্তীতে আবার কবে পাস চালানো হবে। তাহলে আমরা অপেক্ষায় থাকলাম আগামী রবিবার এখানে কীরকম কী ধরনের রেজাল্ট হয়।
তুই কটায় বসেছিস?
আজকে শিকারীরা যা মাছ পেয়েছিলেন তা মূলত মনোপিয়া, তেলাপিয়া এই জাতীয় মাছই ছিল। অন্য সাদা মাছের তেমন একটা টান হয়নি।
8:30টার দিকে, তাই তো? 8টা 20-র দিকে।
দেখা যাক পরবর্তী দিনে সাদা মাছের টান আমরা দেখতে পাই কি না।
জগা যেরকম পাঁচ যায় পুকুরে, এই পুকুরতে মাছ তুলে নেয় ভোরবেলা, আবার পুকুরে ফেলে, আবার ওই পুকুরতে তুলে নেয়, আবার এই পুকুরে ফেলে।
আরে একটু মাছটা দেখাও না দাদা, একটুখানি নেটটা তোলো। আর একটু নেটটা তোলো না।
আমাদের আরেকটা নেট আছে তো, এটা কে দেখবে?
এই আজকের তোর নেটটা,
ঠিক আছে, রেখে দাও।
ও এই নেটটা আমি তুলি। ওই ওই এটা বড় মাছ রয়েছে, এটা তুলবি?
ভাই তোদের নেটটা একটু দেখা ভাই, কতটা মাছ পেয়েছিস? ওপরে তোলো না, চাকা না পুরো উপরে। এই ওপরটা তোলো।
ফুট হয়ে যাবে।
হ্যাঁ, এই জায়গাটা তোলো।
এটা আমাদের
মনোপিয়ার রূপচাঁদ,
সব লাইলন টিকা বেশিরভাগ, রূপচাঁদা 3-4টে আছে।
আর অন্য কোনো মাছ উঠেনি।
দেখেছিস?
হুম
ওই লোকটা তো চলে গেল, সে ব্যাগে পড়ে আছে।
হুম
হ্যাঁ, ওরটাই বেশি মাছ ছিল।
চলে গেল। এটা কার? নেটটা দেখবো একটু।
কার কাছে? হ্যাঁ কাকার তো। আরে এই নেটটা কাকা, এই নেটটা একটু দেখাও, ওটা দেখেছি।
দাদা মাছ পেয়ে আপনার কেমন লাগলো কিছু বলুন।
কাকা বলুন কিছু। কাকা
কাকাদের দুটো নেট।
বলুন কেমন লাগলো?
কাকা কিছু বলো তুমি।
হ্যাঁ, মাছ পেয়ে খুব ভালোই লাগলো এখানে এসে। বেশ মাছ খেয়েছে আজকে সারাদিন। বিকালে একটু কম খেয়েছে, তাও ভালোই খাচ্ছে টুকটাক। আপনারা আসুন, এসে উপভোগ করুন মাছ ধরা।
আর একটু খেলে মানে ভালো হতো।
আর একটু খেলে ভালো হতো।
তাও তো অনেক মাছ পেয়েছেন আপনি।
যাই হোক, ভালোই হয়েছে, খারাপ হয়নি, মোটামুটি সবাই পেয়েছে কম বেশি।
মাছ ধরে ভালো লেগেছে তো?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
বেশি ভিডিও টাকা দিতে হবে। ভাড়া করার লোক।
দাদা আপনাদের নেটটা দেখাও না। সুন্দর, ঠিক আছে। দেখে নি। হ্যাঁ নেবো তো, তোমাকে তো নেবোই। নেটটা একটু দেখাও, তুমি দেখাও।
ওই তো সামনে বসে আছে, দেখে দাও।
নেটটা একটু দেখাও।
বরকত ভাই।
হুম হুম, সুন্দর মাছ হয়েছে, ভালো মাছ হয়েছে তাও। খুশি তো?
একদম খুশি।
আর একটু বিকেলে খেলে ভালো হতো। বিকেলে যদি কিছু একটু খেলে, সকালে যে একবেলা খেলো, একটু যদি বিকেলে খেত মাছটা।
সকালে একবেলাই খেয়েছি, দুবেলা খেতে ওই একবেলা খাবার দিত তো, ওই জন্য একবেলা খায়।
এটা কার নেট? ও এটা তো বাপির নেট। তাহলে এই নেটটা তোল, বাপির নেট।
এটা কাঁদে বাপিদার বেশি নেই,
হ্যাঁ
বাপিদার দু জায়গায় নেট আছে, আরেকটা আছে ওখানে।
বাপিটা ভালো ধরতে পারিনি।
কে না বাপিদার আজগারটা তো আজগার একটাই আছে, এইটাই।
এটা আমাদের বড় শিকারি ভাই। তোমাদের নেটটা একটু দেখাবে, নেট দুটো। না ওই নেটটা দেখালে হবে না, একটু যেটা ভর্তি করেছো ওই নেটটা দেখাও।
হ্যাঁ বড় বড় নেটটা দেখাবো। পুরো উপরে তোল, উপরে তোল একটু।
একটু ওপরে তোলো, একটু দেখি। শুধু ওই খুঁটিতে বেঁধে গেছে।
লে উপরে তুলতে, উপরে তুলে যাচ্ছে।
999 টাকা।
বলো এবার কিছু।
হ্যাঁ খুব ভালো শিকারি, ভালো মাছ ধরলাম, খুব ভালো মাছ ধরলাম, আনন্দ লাগলো।
দাদা তোমার কেমন লাগলো মাছ ধরে বলো?
আমি তো ধরতে পারলাম না, আমি আফসোস করছি যে আমার কাজের জন্য আমি ছিলাম না।
22 কেজি মাছ ধরে ধরতে পারলাম না।
হ্যাঁ, যতক্ষণ ধরেছি ভালোই লাগলো, মাছ খেয়েছে, মাছ ভালোই মাছ খেয়েছে।
মাছ কেমন খেয়েছে?
পরবর্তীকালে আরও ভালো মাছ খাবে, বড় বড় মাছ আছে।
চলে যাচ্ছে, যা বললাম না, যা বললাম তাই।
কোথায় নিয়ে যাচ্ছে আড়তে?
কোনো লাগবে প্লাস্টিকটা একটু ফুটো করে দেখো।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক বলেছো।
বল এখনো বল।
ও আমি বললাম তো, বলে ইয়ে না।
1300 টাকা দিবি কি?
বুক ফেটে যায়
না।
এমনি তো আমাকে ভর্তি দেখা যায়, হাতে আসবে নাকি?
কতটা হবে এখানে?
হ্যাঁ হ্যাঁ 20 কেজি আরামসে।
20 কিলো হবে?
দাঁড়াও দাঁড়াও,
আরে এইদিকে তাকা, মাছ কিরকম খাচ্ছে বল।
আরে পানি
সব 200 250, সব 200 250।
মাছ খাচ্ছে।
মাছ খেয়ে ভালো লাগছে তো?
না না প্রচুর মাছ আছে বাবা।
মাছগুলো দেখা, এগুলো আমাদের মাছ।
200
আমার দিকে আমরা, এগুলো আমাদের মাছ, এটা সবই হাফ বেলা।
5।